কেমন আছে সেই বানরটা যে তৈলাক্ত বাঁশ বেয়ে দুই মিটার উপরে উঠত আর এক মিটার নিচে নামতো? কেমন আছে সেই সব শ্রমিক যারা অর্ধেক কাজ করে চলে গিয়েছিল? কেমন আছে সেই বিশ জন ছাত্র যারা উভয় বিষয়ে ফেল করেছিল? কি খেয়ে বেঁচে আছে সেই পঞ্চাশ জন ছাত্র যাদের মাত্র পনেরো দিনের খাবার বেঁচে ছিল? কি খেয়ে বেঁচে আছে সেই ছাত্রাবাসের পঞ্চাশ জন ছাত্র যাদের মাত্র পনেরো দিনের খাবার মজুদ ছিল? কেমন আছে স্রোতের বিপরীতে নৌকা চালানো সেই পবন মাঝি? কেমন আছে সেই পিতা পুত্র যাদের বয়সের সমষ্টি ছিল ষাট বছর? সেই ট্রেনটা কি এখনও চলে যেটা এক মিনিটে প্ল্যাটফর্ম অতিক্রম করত?
পবন মাঝি আর বেঁচে নেই, বানরটা বুড়ো হয়ে গেছে, আর গাছে উঠতে পারে না। পিতা পুত্র বয়স পেরিয়ে গেছে, আর বেঁচে নেই। ট্রেনটা অচল হয়ে গেছে। শ্রমিকেরা বিদেশে পাড়ি জমিয়েছে, তা তবে তাদের বিমানবন্দরে হয়রানি করা হচ্ছে। আর উভয় বিষয়ে ফেল করা ছাত্ররা সবাই নেতা, এমপি, মন্ত্রী হয়েছে। আর ওই পনেরো দিন খাওয়ার পর ছাত্রাবাস বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ।